আজকে বিএনপিকে দোষারোপ করতে পারে, যেটা বললাম ওই যে আমি প্রথমেই বলেছি যে আওয়ামী লীগ চায় দেশে একটা গৃহযুদ্ধ লাগাইতে, আওয়ামী লীগ চায় বিএনপি হাতে অস্ত্র তুলে নিয়ে কিছু করুক। অস্ত্র তোলার আগেই অস্ত্রের মামলা দিচ্ছে, গাড়ি জ্বালানোর আগেই গাড়ি পোড়ার মামলা দিতেছে। আজকে মহাসচিবের নামে আজকে সিটি কর্পোরেশনের গাড়ির ভাঙা পোড়ার মামলা আজকে তার বিরুদ্ধে দিচ্ছে। অর্থাৎ আমরা এটা করতেছি না, তারপরেও মামলা দিতেছে। আবার তারা চায় সেটা, যেটা বাহাত্তরে সাড়ে বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন তারা করছিল সেটা। আমরা চাই যে আজকে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে যদি দেশটাকে রক্ষা করতে চাই, তাহলে রক্ষা করার উপায়টা কি? উপায়টা হলো যে আজকে আধিপত্যবাদী শক্তির পক্ষে তাদের সমর্থন নিয়ে আজকে যারা ক্ষমতায় আসছে, তারা জনগণের সমর্থন নিয়ে আসে নাই। কাজে আমাদের এটা আমাদের করতে হবে যে জনগণের সমর্থনটা নেয়ার জন্য যে জনগণের ভোটে নির্বাচিত সরকার আমরা চাই। একটাই দাবি যে আমরা নিরপেক্ষ সরকারের অধীনে একটা ভোট চাই এবং ভোটের জন্য আমরা এক জায়গায় যাব, বাকিগুলো পরে সব ঠিক হবে। কারণ আধিপত্যবাদী শক্তিকে যদি আমি ঠেকাইতেই চাই, তার হাত থেকে দেশকে রক্ষা করতেই চাই, তাহলে ওইটা ছাড়া কোনো বিকল্প নাই। এখানে আপনাকে আমার পছন্দ হইল কি হইল না, আপনার আবার মূল বিএনপির টোটাল রাস্তায় একটা হইতে পারে, এবি পার্টির পথ আরেকটা হইতে পারে, তার একটা পথ আরেকটা হইতে পারে, কিন্তু একটা তো এক, যে আমরা মানুষের ভোটের অধিকারটা ফেরত চাই, মানুষের ভোটের অধিকারটা ফেরত চাই। ভোটের অধিকারটাই যদি ফেরত পেতে পারি, তাহলে কিন্তু আজকের এই সমস্যার সমাধান হবে। কাজেই আজকে আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে, বুঝে একটা যে একটা জায়গা অন্তত আমাদের একত্র হইতে হবে যে আমরা দেশটাকে বাঁচাইতে চাই। দেশটাকে বাঁচাইতে চাইলে আমরা এই আধিপত্যবাদী শক্তির যারা প্রতিনিধি হিসাবে বাংলাদেশের ক্ষমতায় আছে, তাদেরকে তাদের হাত থেকে দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। আর এই রক্ষাটা অন্য কোনোভাবে না, রক্ষাটা হলো ভোট। আমরা একটা ভোট চাই, এই ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা। এবং এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সকল দল মত পথ সবাইকে একসাথে আসতে হবে যে আমরা একটা চাই, আমরা ভোটটা আমি দিতে চাই। আজকে যে ভোটের অধিকারটা তারা কাইরা নিছে, সেটার থেকে আমরা চাই। আজকে দেশের কি অবস্থা, অর্থনীতির কি অবস্থা, আজকে সেদিকে খেয়াল নাই। খালি ওবায়দুল কাদের খালি ঘুরে ঘুরে খালি বিএনপি আর তারেক, বিএনপি আর তারেক, এটাকে ঠেকায়। কারণ তারা জানে যে বিএনপিকে আর তারেক রহমানকে ঠেকাইতে পারলেই ও আধিপত্যবাদী শক্তির কাছে তারা হ্যাপি থাকতে পারবে, খুশি, তারা খুশি থাকলেই সে ক্ষমতা কন্টিনিউ করতে পারবে। এটা তো পরিষ্কার, ক্ষমতায় তো জনগণ দেয় নাই। এদেশ একটা দলের পররাষ্ট্রমন্ত্রী যখন ভারতে যায় বলে যে আমারে ক্ষমতায় রাখার ব্যবস্থা করেন, তাদের এরপরও কি এরপরও কি আমরা বুঝি না?
বুঝার কি কিছু আর বাকি থাকে? তাই আমি বলবো যে আজকে বাংলাদেশে এখনো, আরে ভাই বিএনপি ছাত্র দলকে তো যাইতে দেয় না বুঝলাম, এই যে আপনারা যারা আছেন আরও যারা আছে, আজকে কি যে আমেরিকাকে আমরা সমালোচনা করে ইসরায়েলের ব্যাপারে, আজকে মধ্যপ্রাচ্যে মধ্য কিভাবে মুসলমানদেরকে মারতেছে, অথচ সেটা আমেরিকাতে প্রটেস্ট হচ্ছে, কানাডাতে হচ্ছে, আমেরিকার প্রত্যেকটা ইউনিভার্সিটির ছাত্ররা আজকে প্রতিবাদ করতেছে। আমার বাংলাদেশে কোনো ইউনিভার্সিটিতে তো আমি দেখি না, দেখি না তো। তা আজকে এটা কি একা শুধু বিএনপির দায়িত্ব না, এটা সবার দায়িত্ব। কাজে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে বলবো যে আসেন একটা জায়গায় আমরা একত্র হই, যে আমার ভোটের অধিকার, যে ভোট আর উপজেলা উপজেলা করতেছে, আরে ভাই জাতীয় নির্বাচনের খবর নাই, জোর করে নিয়ে নিছো। আঠাশ তারিখের কথা হাবিব বলছে, আমি আর বললাম না, যে সাজানো পাতানো ভাবে বিএনপিকে জেলে ঢুকায় দাও, রাস্তা থেকে সরায় দাও, একটা অফিস বন্ধ করে দাও, আমি একটা এককভাবে নির্বাচনে নয় প্রশাসন করে ফেলি, আবার বলে তারা নির্বাচনের কথা। কাজে প্রথম এখন একমাত্র দাবি যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনতিবিলম্বে জাতীয় নির্বাচন চাই, এর আগে অন্য কোনো নির্বাচন এই দেশে মানুষ চায় না। পরিষ্কার কথা। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা।